আজকের রেসিপি বিয়েবাড়ির স্টাইলে সবজি ডাল। তার জন্য লাগছে কড়াইশুঁটি, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো আর ফুলকপি। মশলার মধ্যে জিরে, আদা।
গাজরটাকে সুন্দর করে কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কাটতে হবে গাজরটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রথম গাজরটাকে অর্ধেক করে সেই অর্ধেকের তিনটে স্লাইস করে সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে একটা একটা করে ছাড়িয়ে প্রত্যেকটা স্লাইড থেকে চারটে ভাগ করে নিচ্ছি। এইভাবে পুরোটা কাটা হয়ে গেলে টমেটো আর কাঁচা লঙ্কাটাও কেটে নিলাম। এখানে ডাল ধুইব না, প্রথম একটু লাল করে ভেজে নেব কড়াইয়ে, তারপরে এটাকে ধুইতে হবে।
তারপরে বড় বাটির এক বাটি জল দিয়ে এই ডালটাকে সিদ্ধ করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে এই পর্যন্ত, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.
কুকারে সিটি মারবো, সাত থেকে আটটা সিটি দিয়ে হয়ে যাবে। নুন হলুদ দিয়ে দিলাম। ব্যাস, এবার ডালটাকে সিটি মারার জন্য রেখে দিলাম। ডালটা সাতটা আটটা সিটি মেরে লাভাবো। তারপর কড়াইতে তেল দিলাম, দিলাম সামান্য নুন, দিয়ে দিলাম হলুদ এবং দিলাম ফুলকপিগুলো। ফুলকপি ছিটায়, তাই জন্য নুন হলুদ দিয়ে ভাজতে হবে। ফুলকপিটা সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে, কারণ ফুলকপিটা এখানে সবচেয়ে দেরি করে ভাজা হবে, গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম।
তারপরে এই দুটো লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে মটরশুঁটিগুলো দিয়ে দেব। তারপরে সুন্দর করে এই সবজিগুলোকে লাল লাল করা পর্যন্ত ভাজতে হবে। সবজিগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ডালটাকেও সিটি মেরে নেব। সাতটা আটটা সিটি একদমই যথেষ্ট। সবজিটা লাল লাল হয়ে গেছে, এবার আমরা তুলে নেব সবজিটা। তারপরে কড়াইয়ে তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তারপরে তেজপাতা শুকনো লঙ্কাটা লাল লাল হয়ে কড়াই থেকে হালকা একটু ধোঁয়া বেরালে আমরা দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেটাও সুন্দর করে ভেজে নেব। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কুচানোটা দিয়ে দেব। সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, একেবারে তরকারির লবণও দিয়ে দিচ্ছি এর মধ্যে। সুন্দর করে নেড়ে নিলাম। কিছুটা টমেটোটা লাল লাল হয়ে গেলে এই যে মশলাটা ছিল আদা জিরে বাটা, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। তারপরে মশলাটা সুন্দর করে নেড়ে নিয়ে সামান্য পরিমাণে হলুদ দিয়ে, যেহেতু আমরা ডালে সিদ্ধর সময় হলুদ নুন দিয়েছিলাম তাই এবারে একটু কম হলুদ নুন দিলাম। তারপরে ভাজা সবজিটাকে দিয়ে দিলাম।
যেহেতু ডালটা সিদ্ধ করা তাই সবজিটাকেও নেড়ে ভেজে সিদ্ধ করতে হবে।
সুন্দর করে সবজিটার সঙ্গে মশলাটা নেড়ে নিলে এবং সবজিটা আর মশলাটা যখন তেল ছেড়ে দেবে, ডালটা কিন্তু খুলে একটুখানি ভালো করে নেড়ে নিতে হবে। নিয়ে তারপরে ওই সবজির মধ্যে ঢেলে দিলাম। এই যে, তারপরে জল হিসাবে আর আলাদা করে জল দেবো না, ওই প্রেশার কুকার ধুয়ে কিছুটা পরিমাণে জল এতে দিয়ে দেবো। আমরা এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো জল ব্যবহার করেছি, যেহেতু বোতলের হিসাব ছিল তাই বোঝা যাচ্ছে।
চামচ দিয়ে ডালটাকে একবার একটু নেড়ে নিচ্ছি। যদি ডাল একটু তলায় বসে যায় তাহলে হালকা করে নেড়ে নিলে ডালটা ঠিক হয়ে যাবে। তারপরে ডালটাকে এইভাবে দু এক মিনিট লো আঁচে সুন্দর করে হালকা একটু গ্যাজা ওঠার অপেক্ষা করব। ব্যাস একটু হালকা গ্যাজা গ্যাজা উঠে গেলে আমরা ডালটা চাপা দেবো এবং যখন টকবক করে ফুটবে ঢাকনাটা খুলবো। খুলে আমরা অ্যাড করে দেবো চিনি এবং ঘিটা। এই যে চিনিটা আগে দিয়ে দিচ্ছি, তার দু এক মিনিট পরে আমরা এক চামচ ঘি দিয়ে দিলাম এবং তার এক মিনিট পর লাবিয়ে একদম বিয়েবাড়ির মতো সবজি ডাল সার্ভ করুন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।